সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। আজকের কায়রো শহর যেন এক নতুন ইতিহাসের সাক্ষী, যেখানে ফিলিস্তিনের দুটি প্রাচীন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তি হামাস ও ফাতাহ এক টেবিলে বসেছে, একে অপরের দিকে তাকিয়েছে এবং চেষ্টা করেছে সেই বহুদিনের ভাঙা বিশ্বাসের সেতু আবার গড়ে তোলার। কারণ এখন যে বাস্তবতা তৈরি হয়েছে তা শুধু গাজার ধ্বংসস্তূপে নয়, ফিলিস্তিনি জাতির অস্তিত্বের গভীরে আঘাত করেছে। এমন এক সময় যখন যুক্তরাষ্ট্রের সমর্থিত গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনার জন্য তাদের কায়রোতে বৈঠকে বসতে হয়েছে। এই বৈঠকটি নিছক আনুষ্ঠানিকতা নয়, এটি সেই মুহূর্ত যেখানে ফিলিস্তিনের ভবিষ্যৎ ও অভ্যন্তরীণ ঐক্যের দিক নির্দেশ নির্ধারিত হচ্ছে। সূত্র বলছে, এই বৈঠকে আলোচনা হয়েছে বর্তমান পরিস্থিতি এবং যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের নানা দিক নিয়ে। কিভাবে গাজার শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মানুষকে বের করে আনা যায়, কিভাবে পুনর্গঠন ও প্রশাসনিক দায়িত্বের ভার পুনর্বিন্যাস করা যায় এবং কিভাবে ইসরায়েলি আগ্রাসনের মুখে ঐক্যবদ্ধ অবস্থান তৈরি করা যায়। উভয় পক্ষই সম্মত হয়েছে, আগামী দিনগুলোতে তারা একসঙ্গে বৈঠক চালিয়ে যাবে এবং ইসরায়েলি সরকারের সৃষ্ট রাজনৈতিক ও সামরিক চ্যালেঞ্জ মোকাবিলায় অভ্যন্তরীণ ফ্রন্টকে সংগঠিত করার জন্য কাজ করবে। এই বৈঠকের পেছনে রয়েছে মিশরের ভূমিকা, যাকে বলা যায় মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী মধ্যস্থতাকারী, যিনি দীর্ঘদিন ধরেই ইসরায়েল ফিলিস্তিন সংকটের সমাধানে যুক্ত ছিলেন। আল কাহেরা নিউজ জানিয়েছে, আলোচনায় শুধু যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নয়, বরং গাজা উপত্যকার যুদ্ধোত্তর প্রশাসনিক কাঠামো সম্পর্কেও বিস্তারিত আলোচনা হয়েছে। কারণ সবাই জানে গাজা আজ এমন এক আগুনের ভেতর দিয়ে যাচ্ছে যেখানে শুধু বোমা নয়, ভেঙে যাচ্ছে মানুষের আস্থা, তাদের ভবিষ্যৎ, তাদের ঘরবাড়ি, এমনটি সন্তানদের চোখে দেখা স্বপ্নগুলোও। আর এই বাস্তবতার ভেতরেই হামাস ও ফাতাহ, যারা একসময় একে অপরের রক্তে হাত রাঙিয়েছিল, এখন বুঝছে যে বিভক্ত অবস্থায় বেঁচে থাকা অসম্ভব, কারণ সামনে যে শক্তি তা কেবল সামরিক নয়, কূটনৈতিকভাবেও বহুস্তরীয়। দু হাজার ছয় সালের নির্বাচন পরবর্তী সংঘাতের পর থেকে হামাস ফাতাহের সম্পর্ক রক্তাক্ত হয়ে ওঠে, যা ফিলিস্তিনের জাতীয় ঐক্যের যাত্রাকে কার্যত থামিয়ে দেয়। কিন্তু আজ যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের জন্য তার কুড়ি দফা পরিকল্পনা ঘোষণা করেছেন, তখন মিশর বুঝতে পারছে ফিলিস্তিনি পক্ষগুলিকে ঐক্যবদ্ধ না করলে এই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয়। সেই কারণেই কায়রোর মাটিতে শুরু হয়েছে এই ঐক্য প্রয়াসের নতুন অধ্যায়। মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদও আলাদা করে বৈঠক করেছেন হামাসের মিত্র Islamic Jihad, Democratic Front for the Liberation of Palestine বা ডিএফএলপি এবং Popular Front for the Liberation of Palestine বা পিএফএলপির সাথে, যারা সবাই ফিলিস্তিন মুক্তি সংস্থা বা পিএলওর অংশ।
তাদের আলোচনায় মূল লক্ষ্য ছিল কিভাবে যুক্তরাষ্ট্রের সমর্থিত যুদ্ধবিরতির বাস্তবায়নে একটি সর্বসম্মত ফিলিস্তিনি অবস্থান তৈরি করা যায়, যাতে গাজার জনগণ অন্তত একটি টেকসই শান্তির সুযোগ পায়। এই আলোচনাগুলো এমন সময় হচ্ছে যখন ওয়াশিংটন থেকে শুরু করে তেল আবিব পর্যন্ত কূটনৈতিক তাপমাত্রা তুঙ্গে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বর্তমানে ইসরায়েলে অবস্থান করছেন, যিনি বলেছেন, গাজা যুদ্ধবিরতি রক্ষা করা একটি ঐতিহাসিক মিশন। এই বক্তব্য শুধু এক মন্ত্রীসুলভ মন্তব্য নয়, বরং যুক্তরাষ্ট্র এখন সরাসরি যুদ্ধবিরতির রক্ষাকর্তার ভূমিকায় নেমে পড়েছে, যেন গাজার মাটি আবার বিস্ফোরণের আগুনে না জ্বলে ওঠে। রুবিওর বক্তব্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র বর্তমানে গাজায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের প্রস্তুতি নিচ্ছে, একটি যৌথ আরব মুসলিম বাহিনী যারা ইসরায়েলি সেনারা সরে যাওয়ার পর নিরাপত্তা বজায় রাখবে। একই সঙ্গে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের পরিকল্পনাও রয়েছে, যা হামাসের কাছ থেকে প্রশাসনিক দায়িত্ব নেবে। অনেকেই বলছেন এটি হামাসের ক্ষমতার হ্রাসের কৌশল, তবে যুক্তরাষ্ট্রের মতে এটি একটি মানবিক প্রয়াস যুদ্ধ পরবর্তী বিশৃঙ্খলা ঠেকানোর জন্য। কিন্তু যখন গাজার এই যুদ্ধবিরতির আলোচনাগুলো চলছিল, তখন ইসরায়েলের ভেতরে ঘটে গেল আর এক রাজনৈতিক বিস্ফোরণ। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নেয় এবং বুধবার পার্লামেন্ট নেসেটে মাত্র এক ভোটের ব্যবধানে সেই বিতর্কিত বিল অনুমোদন পায় পঁচিশ চব্বিশ ভোটে। এই পদক্ষেপ, যা অনেকেই বলছেন দখলের ওপর দখল, সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক ক্ষোভের জন্ম দেয়। এবং অবিশ্বাস্য হলেও সত্যি, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই এর কড়া সমালোচনা করেন। তিনি বলেন, যদি ইসরায়েল পশ্চিম তীর দখল করতে চায়, তাহলে তারা যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে। এ যেন ইতিহাসের মোড় ঘোরানো এক ঘোষণা, কারণ যে আমেরিকা এতদিন ইসরায়েলের অন্ধ সমর্থক হিসেবে পরিচিত ছিল, সেই আমেরিকাই আজ বলছে আর না। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তার প্রশাসন কখনোই পশ্চিম তীর সংযুক্তির অনুমতি দেবে না। তার পরপরই নেতানিয়াহু নিজের জোট সরকারকে নির্দেশ দেন, পশ্চিম তীর সংযুক্তির বিল আর এগিয়ে নেওয়া যাবে না। কোয়ালিশন চেয়ারম্যান ওফির কাজ জানান, প্রধানমন্ত্রী স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আপাতত পশ্চিম তীরের সার্বভৌমত্ব সংক্রান্ত কোনো প্রস্তাব পার্লামেন্টে আসবে না। অর্থাৎ মার্কিন চাপের মুখে নেতনাহিউকে এক ধাপ পিছিয়ে আসতেই হয়েছে। আন্তর্জাতিক আদালতও গত জুলাইয়ে ঘোষণা করেছিল, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি দখল সম্পূর্ণ অবৈধ। আদালত এমনকি নির্দেশও দেয়, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের সব বসতি দ্রুত খালি করতে হবে। এই প্রেক্ষাপটে নেতনাহুহ জোটের কয়েকজন সদস্যের সংযুক্তি প্রচেষ্টা শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘনই নয়, বরং আমেরিকার চোখে এক ধরনের বিদ্রোহের সামিল। এই অবস্থায় মার্কিন vice president J D Vance Israel সফর করেন এবং নেতনাহিউর সঙ্গে বৈঠকে সরাসরি ট্রাম্পের বার্তা পৌঁছে দেন যে ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং এভাবে চললে তাদের ভয়ানক পরিণতি হবে।
ভ্যান্স বলেন, আমেরিকান প্রশাসন ক্ষুব্ধ, বিশেষত সাম্প্রতিক বোমা হামলায় চল্লিশ জনের বেশি ফিলিস্তিনি বেসামরিক মানুষের মৃত্যুর পর। পলিটিকো জানিয়েছে, ভ্যান্স এই বৈঠকে এতটাই বিরক্ত হন যে তিনি বলেন, আমি এখানে সফরে থাকাকালীন এমন কিছু ঘটতে পারে না। ইসরায়েলি চ্যানেল বারো জানায়, ট্রাম্প এমনকি হুঁশিয়ারিও দিয়েছেন, যদি নেতনাহিউ গাজা যুদ্ধবিরতি বা বন্দি বিনিময় চুক্তিকে নষ্ট করার চেষ্টা করেন, তাহলে তিনি নেতনাহিউকে ভয়ানক শাস্তি দেবেন। এই তৃণক, এই হুমকি শুধু রাজনৈতিক নয়, এটি আমেরিকার সামরিক সহায়তা, অর্থনৈতিক পৃষ্ঠপোষকতা, এমনকি জাতিসংঘে ইসরায়েলের সুরক্ষার মতো বিষয়েও প্রভাব ফেলতে পারে। এই সব কিছুর মধ্যে রুবিওর ভাষায় গাজা যুদ্ধবিরতি একটি ঐতিহাসিক সুযোগ। তিনি জানান, যুক্তরাষ্ট্র ইসরায়েল সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারে এখন আরও বেশি কর্মী যুক্ত হচ্ছে, যারা মানবিক সহায়তা, জরুরি সরবরাহ এবং শান্তিরক্ষী বাহিনীর আগমনের প্রস্তুতি তত্ত্বাবধান করবে। রুবিও বলেন, আমরা নিশ্চিত করছি যেন সহায়তা সঠিক হাতে পৌঁছায়, কোনোভাবে অপব্যবহার না হয় এবং যুদ্ধবিরতি যেন অক্ষুণ্ণ থাকে। তবে এই আশার আড়ালেও রয়েছে ভয়, কারণ গাজার ভিতরে এখনও কিছু সশস্ত্র গোষ্ঠী সক্রিয় আছে যারা যুদ্ধবিরতি ভেঙে দিতে পারে। রুবিও সরাসরি বলেন, আমরা দেখেছি যারা নিজেদের জনগণের প্রতিনিধিত্বের দাবি করে, তারা কখনো কখনো তাদের বিরুদ্ধেও সহিংসতা চালায়। এই বক্তব্য স্পষ্টত হামাসের প্রতি ইঙ্গিত করে বলা হলেও এর পলিটিক্যাল প্রভাব অনেক গভীর। এই মুহূর্তে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে যে প্রশ্নটি ঘুরছে সেটি হল, ইসরায়েল কি এখন আমেরিকার ক্লায়েন্ট স্টেট, নাকি সত্যি ওয়াশিংটন এখন তেলআবিবকে নিজেদের ইচ্ছে মতো চালাচ্ছে? আল জাহিরা তাদের বিশ্লেষণে বলেছে, সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের একের পর এক ইসরায়েল সফর, একের পর এক বৈঠক সবই ইঙ্গিত দেয় যে ওয়াশিংটন এখন সরাসরি ইসরায়েলি নীতিতে হস্তক্ষেপ করছে। প্রথমে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও উপদেষ্টা জ্যারেড কুশনার, তারপর ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স, আর এখন পররাষ্ট্রমন্ত্রী রুবিও, সবাই একই মিশনে, একই সুরে, একই বার্তা নিয়ে হাজির: যুদ্ধবিরতি টিকিয়ে রাখো, না হলে পরিণতি ভয়ানক হবে। বিশ্লেষকরা বলছেন, এটি এমন এক পরিস্থিতি যেখানে ইসরায়েলকে এখন শিশুদের মতো করে দেখাশোনা করতে হচ্ছে আমেরিকাকে, কারণ তাদের প্রতিটি পদক্ষেপের ওপর রয়েছে ওয়াশিংটনের নজরদারি, অনুমোদন ও নিয়ন্ত্রণ। চ্যাথাম হাউসের ইয়োসি মেকেলবার্গ বলেন, নেতনাহুকে স্পষ্ট বার্তা দেয়া হয়েছে, যা বলা হবে তাই করতে হবে। বাইডেন প্রশাসন যেখানে নীরবে চাপ প্রয়োগ করত, ট্রাম্পের প্রশাসন সেখানে প্রকাশ্যে চাপ দিচ্ছে, সরাসরি সতর্ক করছে, এমনকি প্রকাশ্যে তিরস্কারও করছে। এর ফলেই আজ ইসরায়েলি রাজনীতিতে ভেতরে ভেতরে ফাটল সৃষ্টি হয়েছে।
টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প নিজেই বলেন, আমি নেতনাহিউকে গাজার যুদ্ধ চালিয়ে যেতে দিইনি। তার ভাষায়, ইসরায়েলিরা সীমা অতিক্রম করছিল, তাদের থামানো দরকার ছিল। এই বক্তব্যে একদিকে যেমন তার কঠোর নেতৃত্বের পরিচয় মেলে, অন্যদিকে এটাও পরিষ্কার হয় যে ইসরায়েল এখন এমন এক জটিল অবস্থায় পড়েছে যেখানে আমেরিকার নির্দেশই তাদের টিকে থাকার শর্তে পরিণত হয়েছে। বিশ্লেষক নিচেল বারাক বলেন, এটি স্পষ্টতই গাজর লাঠিনীতির প্রয়োগ। আমেরিকা একদিকে ইসরায়েলকে সহায়তা দিচ্ছে, আবার অন্যদিকে কঠোর শর্ত দিচ্ছে। নেতনাহিউ অবশ্য এসব অভিযোগ উড়িয়ে দেন। তিনি বলেন, এক সপ্তাহে বলা হয় ইসরায়েল আমেরিকাকে নিয়ন্ত্রণ করে, পরের সপ্তাহে বলা হয় আমেরিকা ইসরায়েলকে নিয়ন্ত্রণ করে, সবই ফালতু কথা। কিন্তু আলন পিঙ্কাসের মতে নেতনাহিউর সামনে এখন কোনো বিকল্প নেই। ডেমোক্র্যাটরা তার প্রতি অনস্থা আসীল, জনমত তার বিরুদ্ধে, রিপাবলিকানদেরও মধ্যে বিভাজন তৈরি হয়েছে। তাই এখন তিনি আর আগের মতো এক পক্ষের বিরুদ্ধে অন্য পক্ষকে ব্যবহার করতে পারছেন না। আজ যখন ফিলিস্তিনি দলগুলি কায়রোতে ঐক্যের পথে হাঁটছে, তখন ইসরায়েলি সরকার অভ্যন্তরীণ ও বহিঃপ্রাচ্যে টালমাটাল এবং যুক্তরাষ্ট্র তাদের নীতি নির্ধারণের প্রতিটি স্তরে প্রবল প্রভাব বিস্তার করছে। গাজায় যুদ্ধবিরতি বজায় রাখা, পশ্চিম তীরের সংযুক্তি থামানো, মানবিক সহায়তা নিশ্চিত করা, সবকিছুতেই আমেরিকার উপস্থিতি এতটাই গভীর যে অনেকে বলছেন মধ্যপ্রাচ্যের মঞ্চে এখন ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রই প্রধান চরিত্র। কিন্তু এই নাটকের পরিণতি কি হবে তা সময়ই বলে দেবে।